সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, প্রথমে জানাই আপনাদেরকে বাদশা কোয়েল খামারের পক্ষ থেকে স্বাগতম। আমি আপনাদেরকে প্রথমে স্বাগতম জানিয়ে আমি আমার কোয়েল পাখির বিষয় নিয়ে কিছু আলোচনা করতে চাই। আশা করব আমাদের পাশে থাকবেন। দর্শক, স্ক্রিনে যে দেখতেছেন এখানে রয়েছে দুবাই জাম্বু কোয়েল পাখি। আপনারা যারা তিরিশ দিন বয়সের বাচ্চারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ এই মুহূর্তে এই মালটা আমার সেক্টরে আছে, আমি আপনাদেরকে দিতে পারবো। দর্শক, তিরিশ দিন বয়সের বাচ্চাটা নিলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে ডিমে আসবে। তো যারা নতুন কামার করতে চাচ্ছেন তাদের জন্য তিরিশ দিন বয়সের বাচ্চাটা নিলে ভালো হবে, সর্বদিকে আপনারা সুবিধা পাবেন। দর্শক, দুবাই জাম্বু কোয়েল পাখি মাংসের জন্য যদি আপনারা করেন চারশো থেকে পাঁচশো প্লাস ওজন করতে পারবেন। দর্শক, এটা শুধু জাম্বু কোয়েল পাখি দ্বারাতে সম্ভব, অন্য কোনো পাখি নয়। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি সারা বাংলাদেশে এবং দেশের বাহিরে মাল সিল দিচ্ছি। আমাদের এখানে কাস্টমার আসার পর দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবে। বাদশা কোয়েল খামারে যারা আসছেন তারাই বলতে পারবেন যে কতটুকু সুবিধা রয়েছে এই বাদশা কোয়েল খামারে। দর্শক, এই সেক্টরে আমাদের এক হাজার পিস পাখি রয়েছে। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করেন। আমরা মাল সেক্টরে রাখতে পারি না, জমা করতে পারি না কাস্টমারের জন্য, যত বেশি রাখি না কেন ওরা আইসা নিয়ে যা দিতেই হবে।
আমাদের ঠিকানা হলো ধর্মপাশা থানা, পাইকরাটি ইউনিয়ন, গাছতলা বাজার, কুড়িকাহনিয়া গ্রাম। Mobile number zero one nine three six zero five zero six one seven.